এবার জেলটা স্কিনে ব্যবহার করে দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, Munmun kitchen food আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি কোনোরকম ক্যামিকেল ছাড়া বাড়িতে অ্যালোভেরা জেল তৈরি করব। তো কিভাবে তৈরি করব ভিডিওতে দেখে নিন। তো এই অ্যালোভেরা জেল তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি গাছ থেকে দুটো অ্যালোভেরা পাতা। এবার এই পাতাগুলো আমি কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো রেখে দেবো। পঁচিশ মিনিট পর দেখুন পাতাগুলো থেকে একটা হলুদ রঙের জেল বেরিয়েছে। এবার আমি জল দিয়ে এই জেলটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব আর পাতাগুলো ধুয়ে নেব। পাতাগুলো ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, এবার প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এই পাতাগুলো ছোট ছোট সাইজ করে কেটে নিচ্ছি। এবার এই পাতার দুই সাইডের অংশটা কেটে দিচ্ছি। দুই সাইডটা কেটে নিয়েছি। এবার এই পাতার মাঝ বরাবরও কেটে নিচ্ছি। এবার এই পাতার মধ্যে যে জেলটা আছে, জেলটা আমি চামচ দিয়ে বের করে নিচ্ছি। এইভাবেই পাতাগুলোর থেকে আমি জেল বের করে নেব।
তো পাতা থেকে জেল বের করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি একটা মিক্সার জার, এর মধ্যে দিয়ে আমি অ্যালোভেরার জেলটা পেস্ট করে নেব। তো পেস্ট তৈরি করে নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি একটা বাটি আর নিয়ে নিচ্ছি ছাঁকনি। এর ছাঁকনির সাহায্যে জেলটা আমি ছেঁকে নেব। জেলটা ছেঁকে নিয়েছি আর এই যে মোটা দানা অংশটা এটা আমি ফেলে দিচ্ছি। তো জেলটা বের করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ফুড কালার। এবার এই জেলটা আমি চুলার উপরে হালকা আঁচে বসিয়ে দুই থেকে তিন মিনিটের মতো বয়েল করে নেব। তো তিন মিনিট পর এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি আর চুলার থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তো ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিটামিন ই ক্যাপসুল। এবার এই ক্যাপসুলটা জেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
তো alovera jel আমার তৈরি হয়ে গেছে। এবার নিয়ে নিচ্ছি একটা কন্টেনার। এবার এই কন্টেনারের মধ্যে এই জেলটা ভরে নিচ্ছি। তো জেলটা ভরে নিয়েছি। এবার এটা ঢাকা আটকে নিয়ে আমি দুই থেকে তিন ঘন্টার মতো ফ্রিজে রেখে দেবো। তো দু ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তো দেখুন জেলটা কি সুন্দর বসে গেছে। এবারে জেলটা আমি ব্যবহার করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।